রাইস বার্নওয়ালারা আসছিল আমাদের কাছে গতকালকে। সরকার বলছিল, আমি মাননীয় আমাদের মন্ত্রী মহোদয় বলছে সাত লাখ টন নাকি বার্ন অয়েল পাইতে পারে। তা আমি ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বাণিজ্য মন্ত্রণালয় বার্ন অয়েল, এই এক মিনিট, বার্ন অয়েলের যে ক্রুড অয়েল, ক্রুড অয়েলটা এক্সপোর্ট হয়ে যেত সেটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করার কারণে ওনারা বলতেছে আমাদের এটা বন্ধ হয়ে গেছে, আমরা তো এখন বিপদে আছি। তো ওই যে যেটা কুড়া, যেটা র মেটেরিয়ালস, র মেটেরিয়ালসটা নাকি আবার এক্সপোর্ট হয়। তা আমরা আজকে মিটিং চলতেছে বাণিজ্য মন্ত্রণালয়, আমি আমাদের ভাইস প্রেসিডেন্ট মোমিন ভাইকে পাঠাইছি যে কুড়াটা এক্সপোর্ট বন্ধ করে দেওয়ার জন্য। প্লাস বার্ন অয়েল, যে রাইস বার্ন অয়েলটা কেন তারা বলতেছে এটা পপুলার হয় নাই, আপনার এটা বিক্রি হয় না, মানুষ কিনে না, যার কারণে। তা আমরা বললাম যে তাইলে আপনারা এক্সপোর্ট করতেছেন, তারা নিয়ে কি করে? তারা তো বানায় ইন্ডিয়া থেকে। আপনার এই যে স্যাপোলা রাইস ব্রান অয়েল বাংলাদেশে, ইন্ডিয়ান ব্র্যান্ড বাংলাদেশে কিন্তু পপুলার পাওয়া যায়, এবং রাইস ব্রান অয়েলটা কিন্তু স্বাস্থ্যের জন্য সবচাইতে ভালো। তা এখন আমি ওনাদেরকে বলছি ঠিক আছে, আপনারা আপনারা নিজেরাই ইয়ে করেন, ওই যে রিফাইনারিটা আপনারা করেন, আপনি আমি শেষ করি, রিফাইনারিটা করেন, রিফাইনারিটা করলে আপনারা এখানে দেন। কয় যে ভাই এগুলি বিক্রি হয় না, তাই তাইলে একটা কাজ করেন, আমরা সরকারকে অনুরোধ করবো প্রয়োজনে যে রাইস বার্ন অয়েলটা যদি তারা বিক্রি না করতে পারে, সরকার যে টিসিবি যে প্রোডাক্টটা কিনে টিসিবির মাধ্যমে দরকার হলে সরকার এটা এদের থেকে কিনে নেবে, নিয়ে আপনার এটা মার্কেটিং করার জন্য। এই প্রস্তাব আমি দিচ্ছি, আমরা এফবিসি থেকে ওই প্রস্তাবটা দিচ্ছি। এবং আমি এখানে আপনারা যারা বড় বড় ব্র্যান্ড, আপনাদেরকে অনুরোধ করছি প্রয়োজন ওনাদের থেকে আপনাদের ব্র্যান্ডে কিনে আপনারা রাইস বার্ন অয়েলটা বিক্রি করেন। তাইলে এই যে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু এডিশন, আমার কিন্তু বিদেশ থেকে ইম্পোর্ট করতে হচ্ছে না, আমার ওয়েস্টেজ থেকে কিন্তু আমি তেলটা পাচ্ছি। এবং এই রাইস বার্ন অয়েল তেল কিন্তু সবচাইতে বেশি আপনার হিটে কিন্তু এটাকে আপনার ইউজ করতে পারে এবং সবচাইতে স্বাস্থ্যসম্মত। তো সুতরাং এই এই আমি অনুরোধ করবো আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো আপনারা এটা এই প্রমোট করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করা দরকার। এটা স্বাস্থ্যসম্মত এবং hundred percent value added item.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।